Hey everyone, this is Tajin. Welcome back to my channel. Today I make a cinnamon cake that was so moist and delicious that it exploded with flavor in my mouth. I just thought, how can a cake be so delicious? এত এত মজার একটা কেক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করে কিভাবে পারা যায় বলেন তো? এই কেকটার একটা বিশেষত্ব হচ্ছে কেকটা অনেক ময়েস্ট, যেটা খেতে গেলেই মুখের মধ্যে আসলে এত মোলায়েম লাগে যে মুখের মধ্যে দিলে একটা ভালো লাগা কাজ করবে। আর এর সিনামনের যে একটা মিষ্টি গন্ধ আছে, এটা কেকের ফ্লেভারটাকে একেবারে অন্য লেভেলে নিয়ে যায়। আমার মনে হয় আমি কোনো কিছু এক্সপ্লেন করার আগে আপনারা বুঝতে পারছেন। চলেন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আমি আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটাকে আমরা দারুচিনি বলেই চিনি, তো এটাই কিন্তু আমরা রান্নায় ব্যবহার করি। আর আজকের যে কেকটা বানাবো সেটা হচ্ছে দারুচিনি দিয়ে একটা কেক বানাবো। তবে এই যে দেখেন, এটা কিন্তু দারুচিনি না, যেটা আমরা বাজার থেকে কিনে খাই সেটা কিন্তু একেবারে দারুচিনি না, ওইটার নাম হচ্ছে ক্যাসিয়া। আর আপনি এখন আমার হাতে যেটা দেখছেন সেটার নাম হচ্ছে দারুচিনি। এটাই হচ্ছে সিনামন, আসল সিনামন। এটার একটা মিষ্টি গন্ধ আছে। এটা হচ্ছে সিলন দারুচিনি, যেটাতে আপনি কুমেরিনের পরিমাণ থাকে অনেক কম। অন্যদিকে ক্যাসিয়া যেটা থাকে সেটাতে কিন্তু অনেক বেশি পরিমাণ কুমেরিন থাকে, যেটা অনেক বেশি পরিমাণ খেলে ক্ষতিকর হতে পারে। আচ্ছা, আমরা যখন এই কেকটা বানাবো তখন এই দারুচিনিটা দিয়েই কিন্তু বানাতে হবে, নাহলে ওই মিষ্টি ফ্লেভারটা আমরা পাবো না। আচ্ছা, প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণ চিনি একটা গ্রাইন্ডারে গুঁড়া করে নিচ্ছি, এতে করে আমাদের কাজটা করতে একটু সুবিধা হবে। গুঁড়া করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ গ্রাম বাটার। এই বাটারটা একদম রুম টেম্পারেচারে আছে, আমি সেটা এখন একটা মিক্সিং বলে ঢেলে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যারা মনে করছেন আমার কাছে আসলে এই দারুচিনিটা অ্যাভেলেবেল না, সেক্ষেত্রে আমি কেকটা কীভাবে বানাবো, সেক্ষেত্রে বলবো এইটা আপনি স্কিপ করতে পারবেন। স্কিপ করে পুরো পাউন্ড কেকের রেসিপিটা দেখে একটা পাউন্ড কেক বানাতে পারবেন, যেটা হয়তো ফ্লেভারটা দারুচিনির হবে না, কিন্তু খেতে অনেক মজা হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম আর বাটার নিয়েছি, সেটা প্রথমে অর্ধেকটা দিয়ে আমি একটু বিট করে নিয়েছি এবং এটা যখন একটু ফ্লপি হয়ে এসেছে তখন বাকি চিনির গুঁড়াটাও দিয়ে দিয়েছি। দেখেন, এটা বেশ দুই থেকে তিন মিনিট বিট করার পরে ঠিক এই পর্যায়ে এসেছে, একদম ফ্লপি হয়ে গিয়েছে আর একদম সাদা একটা ভাব চলে এসেছে। এখন এর সাথে দিয়ে দিয়েছি দুইটা ডিম। ডিম দেওয়ার পরে আমি আবারও এটাকে বিট করে নিচ্ছি। দেখেন, এটা কিন্তু অনেকটা ফ্লপি হয়ে গিয়েছে আর একদম সাদা একটা টেক্সচার চলে এসেছে। এই পর্যায়ে আমি এখন এখানে গুঁড়া যেই ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করছি সেটা দেখাচ্ছি। আমি এখানে এক কাপ এবং ওয়ান ফোর্থ কাপ ময়দা নিয়েছি, তার সাথে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। এখন এই উপকরণগুলোকে চেলে দিচ্ছি। কেকের মধ্যে চেষ্টা করবেন যে শুকনো উপকরণ থাকে সেগুলোকে চেলে দেওয়ার জন্য।
এখন আমি বেকিং পাউডার নিচ্ছি। বেকিং পাউডার এখানে দিচ্ছি দুই চা চামচ। বেকিং পাউডারটা দেওয়ার পরে সেটাও একটু চেলে দিতে হবে, এতে করে আসলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। চেষ্টা করবেন উপকরণগুলো চেলে দেওয়ার। দেখেন এখন সব কিছু মিক্স করার সময় আমার মনে হয়েছে এটা একটু বেশি ড্রাই, তাই আমি এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা ফ্লেভার। এটা দেওয়ার পরে বিটারের একদম লো স্পিডটা দিয়ে একে দিয়ে স্পিডটা একে দেওয়ার পরে আমি আবারও বেশ কিছুক্ষণ বিট করে নিচ্ছি। এটা ওই এক মিনিটের থেকে একটু কম সময় হবে। সব কিছু মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। আচ্ছা, আমাদের কেকের ব্যাটার কিন্তু এখনই রেডি, কিন্তু এখানে আরও একটু কাজ আছে। আপনারা যারা সিনামনটা দিতে চাচ্ছেন না তারা এই পর্যায়ে বেক করে ফেলবেন। তবে আমি যেহেতু একটু সিনামনের মিষ্টি ফ্লেভার চাচ্ছি, যে কারণে আমি এখানে প্রথমে একটু চকলেট নিয়েছি কিছু। সেই চকলেটটাকে একটু আমি নরম করে নিয়েছি। মাইক্রোওয়েভে গরম করে নিতে পারবেন, আবার একটু গরম পানির উপরে রাখলেও এটা নরম হয়ে যাবে। এখন এর সাথে মেশাচ্ছি আমি হাফ চা চামচের মতো ওই যে দারুচিনিটা দেখেছেন, সিলন দারুচিনি যেটা, সেই ক্যাসিয়ানা সিলন দারুচিনি, সেটা হচ্ছে গুঁড়া করে নিয়ে সেখান থেকে হাফ চা চামচ দিয়েছি। আর এর সাথে একটু কেকের ব্যাটার মিক্স করে নিয়েছি। তারপরে এই ব্যাটারটাকে এক সাইডে রাখলাম। এরপর দেখেন আমি একটা মোল্ড নিয়েছি। এই মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি, বেকিং পেপার দিয়ে দিয়েছি। এরপর ওই যে কেকের ব্যাটার তৈরি করে রাখলাম সেখান থেকে অর্ধেকটা দিয়েছি। এরপর একটু ট্যাপ করে দিচ্ছি। এবার ওই যে সিনামন দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছি সেটা দিয়ে খুব হালকা করে একটু স্প্রেড করে দিলাম। পুরোটা করার দরকার নেই, এটা এমনিতেই কেকের মধ্যে মিশে যাবে আর খুবই মিষ্টি একটা গন্ধ আসবে। এরপর বাকি যে ব্যাটার ছিল সেটা উপর থেকে দিয়ে দিয়েছি। এখন আবার একটু ট্যাপ করে নিয়ে ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চল্লিশ মিনিট বেক করে নেব। দেখেন বেক করা হয়ে গিয়েছে, কত দারুণ একটা কালার এসেছে। এখন এটাকে মোল্ড আউট করছি। কেক আসলে সবসময় ঠান্ডা মোল্ড আউট করতে হয়, তবে আমার একটা ছোট ছেলে আছে যে আসলে কেক বানালেই একটু পরপরই সবসময়ই ওভেনের আশেপাশে ঘোরাফেরা করে, যে কারণে ওর জন্য আসলে ঠান্ডা হওয়া পর্যন্ত আমার ওয়েট করা সম্ভব হয় না, যে কারণে গরম থাকতেই কেকটা কেটে নিচ্ছি। আচ্ছা, এটা এই যে দেখেন ওই যে আমরা সিনামন দিয়েছিলাম সেটা কিন্তু আস্তে আস্তে কেকের সব দিকেই মোটামুটি একটু একটু করে চলে গিয়েছে। আর এটার যে দারুণ একটা ফ্লেভার আসছে, এটা কিন্তু অনেক মজার। আচ্ছা, এর মধ্যে কিন্তু কোকো পাউডার ব্যবহার করা যাবে না, আপনারা অবশ্যই চকলেটটাই ব্যবহার করবেন। এটাই বলার ছিল। এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা।